দর্শক ক্ষেত্র বিমানবন্দর থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি এই মাত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এসে পৌঁছেছেন ભાઈ ભાયા ભાઈ ભાયા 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 ભ

Stand forward, stand forward. Move, move. Please, please, please.

যারা সকলে ধরে রেখেছেন তাদের তো এবং নেতাকর্মীরা হিমশিম খাচ্ছেন এবং নিরাপত্তা রক্ষণের এটা বছৰটো আমাৰ সেই সম্প্ৰদায় এই সম্পৰ্ক সহজ

তীব্ৰতা <laughs> বলছিলাম তার এই গ্রহমান ইউকেশনের কাজ করছেন এখানে কাজ সারছেন দলের নেতারা অভিযোগ রেখেছেন এখানে সরকারের অভিভাবন স্বামী সহ অন্যান্যরা তারা সকলে তার রহমানের সাথে আছেন এবং তারা গ্রহমান ইউপ্রেশন এই মুহূর্তে সারছেন এখানে সকলে আছেন তারা গ্রহমানের সাথে এবং

रा <imitation> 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 দর্শক এই মাত্র গেট দিয়ে তারেক রহমান এবং তার পরিবার জুবায়দা রহমান এবং জামার রহমান তারা ইমিগ্রেশন গেটের দিকে এগোচ্ছেন তাদের চেক ইন সম্পন্ন হয়েছে তারা ভিতরে গেলেন এবং অনুরোধ সত্ত্বেও দলের অনেক নেতাকর্মী আজকে এখানে উপস্থিত হয়েছিলেন এবং কিছুটা বিশৃঙ্খলা এখানে কেননা আপনারা জানেন যে ইত্রো এয়ারপোর্ট ভীষণ রকমের হাই সিকিউরিটি জোন হিসেবে চিহ্নিত এবং এখানে এই জনসমাগম এবং জননিরাপত্তার বিষয়টিকে খুব গুরুত্ব সহকারে বিবেচনা করা হয় যেমনটি আগেও বলেছিলাম যে ছটা পনেরো মিনিটে ফ্লাইট ছাড়ার কথা তিনি ইতিমধ্যেই চলে গিয়েছেন ভেতরে আমরা পরবর্তী যে আপডেটগুলো রয়েছে সেগুলো নিয়ে আবারও হাজির হবো আপনাদের সঙ্গে সঙ্গে থাকুন